Welcome to Smart Teacher YouTube channel. বন্ধুরা, SMART TEACHER ইউটিউব চ্যানেলে তোমরা অষ্টম থেকে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক, এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীর বায়োলজির প্রশ্ন উত্তর এবং সাজেশান দেখতে পাবে। এই চ্যানেলে দেয়া প্রশ্ন উত্তরগুলি বহুবার কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এসছে। তোমরা ভালোভাবে করে রাখবে, প্রশ্নের পরিমাণ একটু বেশি হবে, মনে রাখবে। শুধুমাত্র পাঁচ সাতটা প্রশ্ন পড়ে কিন্তু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যায় না। ভালো নম্বর পেতে গেলে কিন্তু একটু বেশি প্রশ্ন পড়তে হয়। সেই জন্য এই চ্যাপ্টারে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়েছে তোমাদের সুবিধার্থে। খুব ভালো করে প্রশ্নগুলো দেখবে, উত্তর করে রাখবে, তাহলে কিন্তু ভবিষ্যতে পরীক্ষায় তোমাদের কোনো কিছুই আর বিঁধে যাবে না। তো চলো, আজকে তোমাদের জন্য যে চ্যাপ্টারটি এসছে সেই চ্যাপ্টার প্রশ্ন এবং উত্তর তোমরা দেখে নাও, এবং যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই প্রশ্ন উত্তরগুলো তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কোনো প্রশ্ন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে দ্রুত শেয়ার করবে। তোমার একটা শেয়ার কিন্তু অন্যান্য বন্ধুর ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আগামী দিনে আরও প্রশ্ন উত্তর এবং সাজেশান নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। যারা করেছো তাদের প্রত্যেককেই আবারও ধন্যবাদ।